শুক্রবার দুপুরে দিনহাটা ২ নম্বর ব্লকের কেদারেরঘাটে বানিয়াদহ নদীতে RSJ সেতুর কাজের সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে 2 কোটি 16 লক্ষ টাকা ব্যয়ে সেতুটি নির্মাণ হবে। উপকৃত হবেন কয়েকটি গ্রামের হাজার দশেক বাসিন্দা।
অবশেষে কথা রাখলেন, কথাটা কেমন? আমি তো কথা রাখি, আমার সব সময় কথা রাখি, যে কথাটা দিই সেই কথাটাকে তার যাতে প্রতিশ্রুতি রক্ষা হয় তার জন্য সব রকম প্রচেষ্টা চালাই এবং সেটা অনেক জায়গায় কথা রেখেছি, এখানেও রাখলাম।
21শে নির্বাচনের আগে বিজেপির যে প্রার্থী ছিলেন তিনি এখানে প্রতিশ্রুতি দিয়েছিলেন।
ওটা প্রথম ওসব ও মানে দিন শেষ, কথাও শেষ।
কত টাকা বাজেটে এই কাজ হচ্ছে?
এটা 2,16,47,000 টাকার কাজ। এটা।